প্রিয় দিনী ভাই এবং বোনেরা, উমরি কাযা নামাজ কিভাবে আদায় করতে হয়, অর্থাৎ আপনার জীবনে আপনি অনেক নামাজ কাজা করে দিয়েছেন, 5 বছর, 10 বছর, 15 বছর, সে নামাজগুলো আপনারা পড়তে হবে কিনা, এবং যদি পড়তে হয় তাহলে কখন পড়তে হবে, এবং উমরি কাযা নামাজ যদি আদায় করেন কত রাকাত করে প্রত্যেক ওয়াক্তে আদায় করতে হবে, এবং নিয়তটা কিভাবে সুন্দরভাবে করতে হবে, এবং উমরি কাযা নামাজ পড়লে সুন্নত নামাজ পড়তে হবে কিনা, এবং উমরি কাযা নামাজ কি যে কোনো সময় পড়া যায় নাকি যেই নামাজ ওই নামাজের ওয়াক্ত পড়া যায়, সম্পূর্ণ নিয়ম কানুনটা আজকে আমি আপনাদেরকে জানিয়ে দেব ইনশাআল্লাহ। তাহলে আশা করি আপনারা এই উমরি কাযা নামাজের ভিডিওটা যদি আপনারা দেখতে পারেন, খুব সহজেই জীবনে যত নামাজ আপনাদের ছুটেছে উমরি কাযা নামাজগুলো আপনারা সঠিক নিয়মে সঠিকভাবে আদায় করতে পারবেন ইনশাআল্লাহ। অন্য কাউকে আর জিজ্ঞেস করতে হবে না উমরি কাযা নামাজ পড়তে হবে কিনা এবং কত রাকাত পড়তে হবে, কোন সময় পড়তে হবে। তাই মনোযোগ সহকারে আজকের এই ভিডিওটা ভাই বোনেরা সকলে দেখতে থাকুন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, জীবনে কত সময় তো ব্যয় করেছেন তাই না? একটু মনোযোগ সহকারে নামাজের ভিডিওটা একটু দেখলেন, কারণ আপনার আমার ধর্ম ইসলাম। এই ইসলাম ধর্মের মধ্যে সব থেকে বড় ইবাদত হচ্ছে নামাজ। এই নামাজ শিখার জন্য আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ, যেহেতু সবচেয়ে বড় ইবাদত। এবং কাল কিয়ামতের ময়দানে আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, যত হিসাব আছে সবার প্রথমে আপনার আমার নামাজের হিসাব নেওয়া হইবে। এবং নবীজি বলেছেন মিফতাহুল জান্নাতি সালাহ, এবং জান্নাত হচ্ছে তালা আছে, এই জান্নাতের তালাটা খুলতে হবে চাবি দিয়ে, আর ওই চাবিটা হবে নামাজ পড়লে। নামাজই হচ্ছে জান্নাতের তালার চাবি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাহলে অবশ্যই মনোযোগ সহকারে দেখতে থাকুন। সর্বপ্রথম আমরা জানব উমরি কাযা নামাজ কি আসলে পড়তে হবে নাকি না পড়লেও চলবে, নাকি পড়তেই হবে, এটা আমরা জানব। তারপরে জানব কত বছর বয়স থেকে আমাদের নামাজ পড়তে হবে, বা যাদের বাদ গিয়েছে আপনার একটা হিসাব কিভাবে বের করবেন।
তাহলে চলুন সর্বপ্রথম আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি উমরি কাজা নামাজ পড়তে হবে কিনা। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনি অনেক দিন পর্যন্ত নামাজ পড়েন না, হঠাৎ করে আপনি আল্লাহর কথা মনে হয়েছে, আপনি ভালো হয়েছেন, এখন থেকে নামাজ পড়তেছেন। অতীতের যেই নামাজগুলো আছে, আপনার অনেক কাজা নামাজ আছে, অনেক বৎসর, ওই নামাজগুলো আপনাকে এখন স্মরণ হওয়া মাত্র আদায় করতে হবে। যতটুকু পারেন আপনি চেষ্টা চালিয়ে যেতে হবে ওই উমরি কাজা পড়ার জন্যে। কারণ আল্লাহ রসুল বলেছেন নামাজের কায়জা, নামাজের কাফফারা নামাজই হয়, অন্য কিছু হয় না। অর্থাৎ আপনি যে নামাজ বাদ দিয়েছেন জীবনে অনেক নামাজ, এই নামাজের কাফফারা শুধু নামাজই হতে পারে, অন্য কোনো কিছু হতে পারে না। তাই আপনাকে যদি সুস্থ থাকেন, ভালো থাকেন, সে নামাজগুলো আপনাকে আস্তে আস্তে পড়তে চেষ্টা করতে হবে। আল্লাহর কাছে ক্ষমা চাইলে তো আল্লাহ ক্ষমা করে, কিন্তু আপনি যদি সুস্থ হন, ভালো হন, এই নামাজগুলো কাজা হয়েছে, আপনাকে অবশ্যই নামাজগুলো পড়তে হবে। আর যদি অসুস্থ হন, অপারগ হন, আপনি আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহ ক্ষমা করবে। তবে নামাজগুলো পড়াটা আপনার খুবই গুরুত্বপূর্ণ, জরুরি, যদি সুস্থ থাকেন, সময় থাকে। এবং আল্লাহ রসুল বলেছেন যখনই তোমাদের নামাজের কথা স্মরণ হবে তখনই তোমরা নামাজগুলো আদায় করবে। এখন আপনারা বলতে পারেন যে আমরা কিভাবে নামাজগুলো পড়ব। কত বছর কাজা করেছি? 10 বছর, 5 বছর পর্যন্ত। আপনি একটা হিসাব করে তারপরে আজ থেকেই আস্তে আস্তে নামাজগুলো পড়া শুরু করবেন ইনশাল্লাহ। প্রতিদিন যদি একদিনের নামাজগুলো পড়েন তাহলে আপনার নামাজ একদিন আস্তে আস্তে শেষ হয়ে যাবে। 5 বছর নামাজ না পড়লে 5 বছর পর্যন্ত নামাজগুলো আদায় করবেন, অনেক লাভ হবে ইনশাল্লাহ, আল্লাহও খুশি হবে ইনশাআল্লাহ। তাহলে নামাজগুলো পড়বেন। মনে করেন যে আপনার কাছ থেকে কেউ যদি 10 টাকা পানা থাকে সেও পাওনাদার, যে লক্ষ কোটি টাকা পাওনা থাকে সেও পাওনাদার। এটা এমন না যে 1 লাখ টাকা পানা থাকে সে পাওনাদার, যে 10 টাকা পাইব সে পাওনাদার না। সকলে কিন্তু পাওনাদার। সকল টাকা কিন্তু আপনাকে পরিশোধ করতে হবে, সবাইকে দিতে হবে যদি আপনার কাছ থেকে কেউ পায়। তাহলে আপনি আজকের নামাজটা যদি কাজা হয়, কালকারটা যদি গতকালকেরটা কাজা হয় পড়তে পারেন না, তাহলে যেমন আদায় করতে হবে, 10 বছর পূর্বের কাজা নামাজও আপনাকে আদায় করতে হবে যদি সুস্থ থাকেন আপনি।
তাই কাজা নামাজ কিছু কিছু কইরা হইলেও আদায় করতে চেষ্টা করবেন, মানে একটা অভ্যাস রাখবেন আর কি। মাঝে মধ্যে পড়লেন সময় থাকলে, সময় না থাকলে দরকার নাই, আপনি যখন সুযোগ পাবেন তখনই পড়বেন ইনশাআল্লাহ। অতীতের উমরি কাজা নামাজগুলো অনেক বছরের নামাজ। এখন আমরা জানবো নামাজের হিসাবটা কিভাবে বের করবেন। একজন পুরুষ এবং মহিলার নামাজ কত বছরে বয়স ফরজ হয়, না পড়লে গুনাহ হয়, ওই হিসাবটা থেকে আপনাকে বের করতে হবে। নবীজি বলেছেন, তোমাদের ছেলে সন্তানের যখন 7 বছর বয়স হয়, 7 বছর, ওই সময় তোমরা তোমাদের ছেলে সন্তানকে নামাজের কথা বলো, নামাজের আদেশ করো। যখন 10 বছর বয়স হয়ে যায়, তোমাদের ছেলে সন্তানের বিছানাকে আলাদা করে দাও এবং নামাজ না পড়লে তাদেরকে প্রহার করো, আঘাত করো নামাজের জন্যে। তাহলে 10 বছর বয়স থেকে আমাদের ছেলে সন্তানদেরকে পৃথক রাখতে হবে মা বাবার বিছানা থেকে, এবং নামাজ না পড়লে প্রহার করতে হবে, আঘাত করতে হবে আস্তে আস্তে, যাতে করে তারা ভয় পায় যে না, নামাজ পড়তে হবে। মূলত নামাজ ফরজ হয় মেয়েদের স্বাভাবিক কিছু সিমটম আছে, কিছু আলামত আছে। হ্যাঁ, মনে করেন মেয়ে যখন বালেগা হয় তখন থেকে নামাজ ফরজ। অনুমানিক 12 বৎসর মেয়েদের 11-12 বৎসর যখন হয়ে যায় তখন থেকেই নামাজ ফরজ হয়ে যায় এবং রোজা ফরজ হয়ে যায়। তখন থেকেই নামাজ না পড়লে জাহান্নামে যেতে হবে। আর পুরুষের 13-14 বছর, মানে পুরুষ যখন বালেগ হয়, স্বপ্নদোষ হয়, তখন থেকে নামাজ ফরজ। আর স্বপ্নদোষ যদি নাও হয় 13-14 বছর এর মধ্যেই, আপনি 13 বছর অথবা 14 বছর হইলে যদি আপনি নামাজ না পড়েন তাহলে আপনাকে জাহান্নামে যেতে হবে, যদি পুরুষ হন আপনি। আর আলামত যদি প্রকাশ পায়, মেয়ে যদি হয় বয়সের দিকে তাকাতে হবে না, যদি বালেগা হয়, মিন্স হয়, তাহলে অবশ্যই তখন থেকে নামাজ ফরজ। আর যদি ছেলের বালেগ হয়, স্বপ্নদোষ হয় যখন থেকে তখন থেকেই নামাজ ফরজ। তাহলে আপনি যদি এখন ছেলে যদি হন, এখন চিন্তা করুন যে 13 বৎসর অথবা 14 বৎসর ওইখান থেকে নিয়ে আপনি কয় বছর পর্যন্ত নামাজ পড়েন না একটা হিসাব করুন। আর মেয়ে যদি হন, মহিলা মা বোন হন, 12 বৎসর পর্যন্ত, 12 বৎসরে গিয়ে আপনি নামাজ পড়তে হবে ফরজ আপনার উপরে। 12 বৎসর যখন হয়ে যাবে আপনার, এ 12 বছর থেকে নিয়ে কয় বছর নামাজ পড়েন নাই, সে নামাজগুলো আপনি উমরি কায়জা হিসাবে নামাজগুলো পড়বেন ইনশাআল্লাহ। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আচ্ছা, উমরি কাজা নামাজ কখন পড়তে হবে? আপনি উমরি কাজা নামাজ যে কোনো সময় পড়তে পারেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। আপনি যখন সুযোগ পাবেন তখনই পড়বেন। এখন অনেকে বলতে পারেন, হুজুর মনে করেন নামাজের যেই ওয়াক্ত আজান দিয়েছে জোহরের নামাজের সুন্নত না পড়ে কি আমরা উমরি কাজা নামাজ পড়তে পারবো কিনা? কারণ সুন্নত থেকে তো দাম দেখা যায় যে উমরি কাজা নামাজ এটা পড়তে পারবো কিনা। না, এভাবে পড়বেন না। আপনি জোহরের নামাজের যখন আজান হবে ওই সুন্নতটা পড়বেন, এটাই হচ্ছে সবচেয়ে শ্রেষ্ঠ। কারণ জোহরের নামাজের ওয়াক্ত চলে গেলে আপনি আর সুন্নতটা পড়তে পারবেন না। আর যে উমরি কাজ আপনার আছে এগুলো সব সময় পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। এটা পড়ার সুযোগ আছে, টাইম আছে, আপনি পরবর্তীতে পড়বেন। নামাজের সুন্নত ছাইরা দিয়া উমরি কাজা পড়বেন না, সুন্নত পড়বেন, উমরি কাজাও পড়বেন যদি পারেন। আচ্ছা, উমরি কাজা নামাজ কত রাকাত পড়তে হয় এটা আমরা এখন জানবো ইনশাআল্লাহ। মনে করেন যে আপনি অনেক বছর পর্যন্ত নামাজ পড়েন না, এখন পড়তেছেন। এখন যে নামাজগুলো কাজা করেছেন আপনি, কোন ওয়াক্তের নামাজ কত রাকাত পড়তে হবে? যদি ফজরের নামাজ আপনাদের উমরি কাজা নামাজ পড়েন ফজরের নামাজের, তাহলে 2 রাকাত ফরজ, মানে প্রত্যেক নামাজের শুধু ফরজটা পড়বেন, সুন্নতের এবং নফলের উমরি কাজা পড়তে হয় না, শুধুমাত্র ফরজের উমরি কাজাটা পড়বেন। ফরজ ফরজ ফজরের নামাজের 2 রাকাত ফরজের উমরি কাজা পড়তে হবে। জোহরের নামাজের 4 রাকাত ফরজটা পড়লেই চলবে। আসরের নামাজে 4 রাকাত ফরজটা পড়লেই চলবে। মাগরিব নামাজের 3 রাকাত ফরজটা পড়লেই চলবে উমরি কাজা। এশারের নামাজের 4 রাকাত ফরজটা পড়লেই চলবে এবং সাথে বিতিরের নামাজটাও পড়বেন ইনশাআল্লাহ। তাহলে জানতে পারলেন যে উমরি কায়জা নামাজ কত রাকাত পড়তে হয়, শুধু ফরজটা পড়তে হয়। আচ্ছা, উমরি কায়জা নামাজের নিয়তটা কিভাবে করতে হয়? উমরি কায়জা নামাজের নিয়তটা আপনি বাংলাতে করবেন। মনে করেন অনেক নামাজ তো আপনার বাদ গিয়েছে, আপনি যখনই নামাজটা পড়বেন, মনে করেন আপনি ফজরের নামাজ পড়বেন, নিয়তটা আপনি এভাবে করবেন, আমি কেবলামুখী হয়ে আমার জীবনের যত ফজরের নামাজের কাজা আছে, সর্বপ্রথম ফজরের নামাজের কাজাটা আদায় করছি, আল্লাহু আকবার। এভাবে, মানে আবারও বলছি, আপনি জীবনের সর্বপ্রথম ফজরের নামাজের কাজাটা আদায় করবেন। এভাবে যখনই ফজরের নামাজ পড়বেন তখনই আমার জীবনের সর্বপ্রথম ফজরের নামাজ কাজা, জীবনের সর্বপ্রথম, প্রথমের থেকে আস্তে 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 নিচের দিকে আসবে।
আপনি যখনই পড়বেন প্রথম বলবেন যে আমার জীবনে যত ফজরের নামাজ আমার কাজা আছে, সর্বপ্রথম ফজরের নামাজের কাজা আদায় করছি, আল্লাহু আকবার। এভাবে ফজরের নামাজের 2 রাকাত ফরজ পড়বেন। আর জোহরের নামাজের কাজাটা, উমরি কাজাটা কিভাবে আদায় করবেন? 4 রাকাত ফরজ শুধু আদায় করতে হবে। আপনি নিয়ত করবেন, আমি কেবলামুখী হয়ে আমার জীবনের যত জোহরের নামাজের কাজা আছে, সর্বপ্রথম জোহরের নামাজের কাজাটা আদায় করছি, আল্লাহু আকবার। বা এইভাবে কেবলামুখী হয়ে যদি নাও বলেন যে আমার জীবনে যত জোহরের নামাজ কাজা আছে, সর্বপ্রথমের জোহরের নামাজের কাজাটা আদায় করছি, আল্লাহু আকবার। তারপর 4 রাকাত জোহরের নামাজের ফরজটা পড়বেন উমরি কাজা। তারপর আপনি আসরের নামাজ যদি আপনি পড়েন উমরি কাজা, আপনি নিয়ত করবেন আমার জীবনের যত আসরের নামাজ কাজা আছে, সর্বপ্রথমের আসরের নামাজের কাজাটা আদায় করছি, আল্লাহু আকবার। তারপর যেভাবে নামাজ পড়ে এভাবেই পড়বেন, 4 রাকাত ফরজ। তারপর মাগরিব নামাজের উমরি কাজা নিয়তরা আপনি এভাবে করবেন, আমার জীবনে যত মাগরিবের নামাজ কাজা আছে, সর্বপ্রথমের মাগরিবের নামাজের কাজাটা আদায় করছি, আল্লাহু আকবার। 3 রাকাত ফরজ বলতে হবে না, কারণ কাজা শুধু ফরজটাই আদায় করতে হয়, উমরি কাজা সুন্নত পড়া যায় না। তারপর এশার নামাজের উমরি কাজাটা এভাবে আদায় করবেন। আপনি বলবেন আমার জীবনে যত এশারের নামাজ কাজা আছে, সর্বপ্রথমের এশারের নামাজের কাজাটা আদায় করছি, আল্লাহু আকবার। তারপর 4 রাকাত ফরজ পড়বেন, তারপরে 3 রাকাত বিতির পড়বেন ইনশাআল্লাহ। আশা করি বুঝতে পেরেছেন এবং শিখতে পেরেছেন। যখনই আদায় করবেন জীবনের সর্বপ্রথমেরটা বলবেন। আর যদি ইদানিং আপনার নামাজ কাজা হয় একদিন দুই দিন, জীবনের সর্বশেষ যার 1 রাকাত নামাজ কাজা গেছে শুধু বলবেন জীবনের সর্বশেষ আমার ফজরের নামাজের কাজাটা আদায় করছি, আল্লাহু আকবার। এভাবে নাম ধরে ধরে গতকালকে একটা কাজা হলে আমি কেবলামুখী হয়ে গতকালকের জোহরের নামাজের কাজা আদায় করছি, আল্লাহু আকবার, এভাবে। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনের, আশা করি নিয়তটা আপনারা বুঝতে পেরেছেন এবং শিখতে পেরেছেন। সুন্নত পড়তে হয় না কাজা নামাজের মধ্যে উমরি কাজা, শুধু ফরজটা পড়লেই হয়। 5 নাম্বার, রাতে পড়া যাবে কি না, মানে ফজরের নামাজের উমরি কাজার নামাজ কি ফজরের নামাজের সময় পড়তে হবে নাকি জোহরের নামাজের সময় পড়া যাবে, অথবা জোহরের নামাজের উমরি কাজাটা রাতে পড়া যাবে কিনা, এটা আমি এখন আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ। কোনো সমস্যা নেই। আপনি ফজরের নামাজের উমরি কাজা নামাজটা ফজরের নামাজের আজান দিবে না, আজানের পরও আপনি পড়তে পারেন সর্বপ্রথম উমরি কাজার নামাজটা।
ফজরের নামাজটা আর কি। আবার যদি ফজরের নামাজের উমরি কাজার নামাজটা আপনি দুপুরে পড়তে চান, সময় থাকে দুপুরেই পড়বেন, এটাও আপনার হবে, কোনো সমস্যা নেই। যদি দুপুরে না পড়তে পারেন ফজরের নামাজের উমরি কাজার নামাজটা আসরের নামাজের আগে দিয়ে পড়েন, তাহলে হয়ে যাবে ইনশাআল্লাহ। যদি দিনে না পারেন তাহলে রাতে পড়বেন ইনশাআল্লাহ, তাহলেও আপনাদের ইনশাআল্লাহ হয়ে যাবে। মানে ফজরের নামাজের উমরি কাজা নামাজ রাত্রেও পড়া যায়, মানে যেই কোনো সময় দিন রাত 24 ঘন্টার মধ্যে নামাজের নিষিদ্ধ সময় ছাড়া যেই কোনো সময় আপনি পড়তে পারেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই উমরি কায়জার নামাজটা আপনারা কিভাবে কোন সূরা দিয়ে পড়তে হবে? আপনি যে কোনো সূরা দিয়ে পড়বেন। যেমন ফজরের নামাজে 2 রাকাত ফরজ পড়তে হয় উমরি কায়জা, আপনি যে কোনো সূরা দুইটা সূরা দিয়ে পড়তে পারেন। সূরা ফাতিহার পরে প্রতি রাকাতে একটা করে সূরা। জোহরের নামাজে 4 রাকাত ফরজ নামাজ উমরি কায়জার নামাজ, প্রথম 2 রাকাতে আপনারা সূরা ফাতিহার সঙ্গে অন্য সূরা মিলাইবেন, পরের 2 রাকাত শুধু সূরা ফাতিহা পড়া রুকুর মধ্যে চলে যাবেন। এভাবেই আসরের নামাজ উমরি কায়জা নামাজ 4 রাকাত, ওই প্রথম 2 রাকাত সূরা মিলাইবেন, পরের 2 রাকাত সূরা মিলাইবেন না, শুধু সূরা ফাতিহা পড়ে চলে যাবেন, আলহামদু সূরাটা পড়ে চলে যাবেন রুকুতে। মাগরিব নামাজও 3 রাকাতের মধ্যে 2 রাকাতও সূরা মিলাইবেন সূরা ফাতিহার পরে, 1 রাকাতও সূরা মিলাইবেন না, শুধু সূরা ফাতিহা পড়ে রুকুতে চলে যাবেন। এশারের নামাজে 4 রাকাত 2 রাকাতও সূরা ফাতিহার সঙ্গে সূরা মিলাইবেন, আর 2 রাকাত শুধু সূরা ফাতিহা পড়ে আলহামদু সূরাটা পড়ে রুকুতে চলে যাবেন। তারপর এশারের নামাজের পরে 3 রাকাত বিতির নামাজ পড়তে হয়, এটা ওয়াজিব নামাজ, এটা না পড়তে পারলে কাজা পড়তে হয়, যদি পারেন এটা পড়বেন ইনশাআল্লাহ, এটা 3 রাকাত। আশা করি সুন্দর করে আপনারা উমরি কায়জার নামাজটা কখন কত রাকাত কিভাবে আদায় করবেন বুঝতে পেরেছেন। আচ্ছা, একদিন কি অনেক দিনের উমরি কায়জার নামাজটা পড়া যাবে? হ্যাঁ, আপনি একদিন ইচ্ছা করলে মনে করেন যে আমার এখন সময় আছে হাতের মধ্যে, জোহরের নামাজ পড়ছি, আমি মনে করছি একদিনের উমরি কাজা নামাজটা পড়ালাম, ফরজ নামাজটি সবটি পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। অথবা রাতের বেলা আপনি ভাবতেছেন আমি ঘুম তো একটু পরে ঘুমাই, উমরি কাজা নামাজ পড়তে থাকি, আজকে সারাদিনের নামাজটা মানে আগের একদিনেরটা চলে যাক, পড়তে পারেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। তাহলে আপনি উমরি কাজা নামাজ যে কোনো সময় যে কোনো নামাজ পড়া যায় ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই। মসজিদে যখন আজান হয়ে যায় তখন আপনি ওযু করে উমরি কাজা নামাজ পড়ে এরপর সুন্নত পড়ে ফরজ পড়তে পারবেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। যে কোনো নামাজ যে কোনো টাইমেই পড়া যায় উমরি কাজা। আশা করি আপনারা বুঝতে পেরেছেন এবং শিখতে পেরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সকলকে উমরি কাজার নামাজটা সুন্দরভাবে পড়ার এবং আমল করার তৌফিক দান করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন, ভিডিওতে একটি লাইক দিবেন। যারা ভিডিওতে একটি লাইক দিয়েছেন, কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, আপনাদেরকে আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক, পরিবার সংসারের মধ্যে শান্তি দেখ, আমিন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। ও হ্যাঁ, এখনো পর্যন্ত যারা আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, এক্ষুনি সাবস্ক্রাইব করতে হবে এবং সাবস্ক্রাইব করার পর বেল আইকনকে অল করে রাখবেন। যখন আমরা ভিডিও আপলোড দেব সঙ্গে সঙ্গে চলে যাবে আপনাদের কাছে, আর আপনারা দেখে আমল করে ধন্য হতে পারবেন ইনশাআল্লাহ। তাহলে আজ এ পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।